আজ পর্যন্ত আমরা পরিবর্ত পদ্ধতি অবধি শিখেছি। এবার আমরা শিখব নতুন পদ্ধতি বর্জ্যগুণন পদ্ধতি। যে বর্জ্যগুণন পদ্ধতিতে কিভাবে আমরা রৈখিক সহ সমীকরণ দ্বিচল বিশিষ্ট সমাধান করব। তাহলে প্রথমে আমাদের দুটি সমীকরণ দিয়ে দিল, তারপর আমাদের সমীকরণটাকে একটু সাজিয়ে লিখতে হবে। অর্থাৎ eight x plus five y, প্রথম সমীকরণটাকে আমরা সাজিয়ে লিখছি, এটা হলো দ্বিতীয় সমীকরণটা। ঠিক এইভাবেই লিখতে হবে তলায় তলায়। এই পদ্ধতিটা খুবই সহজভাবে শেখানো হবে, খুবই সহজ পদ্ধতি। তাহলে কি করব, এইভাবে তলায় তলায় লিখলাম। এখানে কোনো কিছু নাম্বারিং না ধরেই করা যাবে, ডাইরেক্ট এক্স ওয়াই এর মান বেরিয়ে যাবে। তাহলে কি করবো, প্রথমে আমরা এক্স বাই এরকম একটা ছক করব, ওয়াই বাই এরকম একটা করব, ওয়ান বাই এরকম একটা করবো। তাহলে ফার্স্টে আমরা এই দুটি সমীকরণ থেকে এক্স চলের মানটা বের করব। এক্স চলের মান বের করতে হলে প্রথমে আমরা এক্স চলের সহগ টহগ যা আছে ওটা এক্স চলটিকেই বাদ রাখবো মনে মনে। তারপরে ওয়াই চলের প্রথম সহগটা এবং দ্বিতীয় সহগ দ্বিতীয় সমীকরণটা দেখে অঙ্কটাকে করবো। তাহলে কিভাবে করব, প্রথমত এক্স চলটাকে বের করতে গেলে, এক্স চলের মান বের করতে গেলে এটাকে বন্ধ, এখানে এই ফাইভটার সাথে minus ten into minus four এর সাথে মাইনাস ইলেভেন ইন্টু এরকম plus five into minus ten, মধ্যিখানে মাইনাস চিহ্ন, minus four into minus eleven. ওয়াইটাকে করার সময় একই পদ্ধতি, শুধু বিপরীতে হবে, অর্থাৎ ওয়াইটাকে বন্ধ থ্রি ইন্টু মাইনাস ইলেভেন, আগেরটা করেছিলাম এর সাথে এরটাকে মাল্টিপ্লাই, কিন্তু এইটাতে হবে উল্টো, এর সাথে এটা আগে তারপর এর সাথে এটা। তাহলে three into minus eleven minus eight into minus ten. ওয়ানের সময় আবার প্রথম পদ্ধতি মতো, অর্থাৎ ওয়ানের জন্য এই ধ্রুবক পদটাকে আমরা বন্ধ রাখবো, তাহলে এই দুটোকে ইন্টু করব একই রকম, eight into minus four minus five into three. তাহলে অতএব কি পাচ্ছি আমরা, এক্স বাই মাইনাস ফিফটি অর্থাৎ মাইনাস পঞ্চাশ, এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস চুয়াল্লিশ, চার এগারো, আর এখানে মাইনাস অর্থাৎ মাইনাস চুয়াল্লিশ ইকুয়াল টু এটা কি হচ্ছে ওয়াই বাই মাইনাস তেত্রিশ, এটা মাইনাসে মাইনাসে প্লাস আশি, এখানে কি হচ্ছে ওয়ান বাই মাইনাস বত্রিশ মাইনাস পনেরো। তাহলে কি হলো, বা লেখার দরকার নেই, এক্স বাই মাইনাস চুরানব্বই ওয়াই বাই মাইনাস সাতচল্লিশ, মাইনাস হচ্ছে না প্লাস সাতচল্লিশ, ওয়ান বাই মাইনাস সাতচল্লিশ, এত দূর অবধি পেলাম। এরপর কি করব আমরা, একবার এইটার সাথে এইটাকে সমান করব আর একবার এইটার সাথে এইটাকে সমান। তাহলে এখানে লিখছি অতএব একবার x by minus ninety four equal to one by minus forty seven, আর একটা হবে y by plus forty seven equal to one by minus forty seven, plus না লিখলেও চলে। তাহলে নিচে নিচে minus minus cancel out, x equal to forty seven R ninety four cancel out করলে টু, এক্স ইকুয়াল টু টু, এখানে forty seven forty seven cancel out অর্থাৎ y equal to minus one. কত সহজ। তাহলে নির্ণয় সমাধান x equal to two, y equal to minus one. আমরা চলে এসেছি অন্য আর একটা প্রশ্ন নিয়ে, বজ্রগুণন পদ্ধতি সমাধান। এটাকেও সেই আগেরটার মতনই করব, নাম্বারিং করার কোনো প্রয়োজন নেই। তাহলে অতএব x minus y minus two a equal to zero, ax plus by minus a square plus b square equal to zero. তাহলে একই, প্রথমটা এক্স, তারপরটা ওয়াই, তারপরটা ওয়ান। কি করব, এক্স এরটা বার করার সময় এটার সাথে এটা মাল্টিপ্লাই, অর্থাৎ এখানে কিছু নেই মানে minus one into minus a square plus b square minus এই দুটো মাল্টিপ্লাই, minus two a into b, Y এর সময় উল্টো minus two a into beta ফার্স্টে ইন্টু বি নেই into a minus minus a square plus b square into one. ওয়ানের সময় one into b minus minus one into a, তাহলে কি হবে a square plus b square plus two a b, এখানে কি হচ্ছে minus two a square plus a square plus b square, এখানে কি হচ্ছে বি প্লাস এ। অতএব a square plus b square plus two a b এটা সূত্র, কিসের সূত্র? A plus b whole square, এটা একটা সূত্র হচ্ছে না, এটা কি হবে b square minus a square, এটা কি হলো বি প্লাস এ রইল। তাহলে আমরা এই দুটো লাইন মুছে দিচ্ছি, তাহলে এটা এখানে করছি, অতএব x by a plus b whole square equal to একবার one by b plus a, আর একটা কি হচ্ছে y by b square minus a square equal to one by b plus a। তাহলে কি হলো বা এ প্লাস বিও যা বি প্লাস এও তাই, তাহলে ক্যান্সেল আউট, তাহলে x by a plus b equal to one। এটাই বোঝার। এখানে কি হলো এ প্লাস বি, এখানে b plus a, b plus a a plus b একই, তাহলে এটা এ প্লাস বি লিখতে পারি, এটা স্কোয়ার আছে, এ প্লাস বি স্কোয়ার আছে, অর্থাৎ দুটি এ প্লাস বি আছে, এখানে একটা এ প্লাস বি আছে, তাহলে ক্যান্সেল আউট হয়ে একটা এ প্লাস বি পড়ে রইল। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারছি এ প্লাস বি। এবার এটা এটা b square minus a square একটা সূত্র কি হলো b plus a b minus a, তাহলে এখানেও b plus a b plus a cancel out, y by b minus a equal to one, তাহলে কি হলো y equal to b minus a। তাহলে আমরা নির্ণয় সমাধান x equal to a plus b, y equal to b minus a পেলাম। আমরা চলে এসেছি অন্য আর একটা প্রবলেম, এটা সেই একই, কি করব x by a plus y by b minus two equal to zero, আর একটা x minus by minus a square minus b square equal to zero. তাহলে অতএব এটা আমরা একটু ডাইরেক্ট করব, দেখবো তোমরা কেমন বুঝতে পেরেছো। বুঝতে যদি না পারো তাহলে কমেন্ট করবে। তাহলে কি হলো, প্রথমে এক্সটা বের করার জন্য কি করতে হবে, ওয়াই এর যে সহগগুলো সেগুলো গুণ করতে হবে, এই ওয়াই এর সহগের সাথে এটা, তাহলে কি হবে মাল্টিপ্লাই করলে এটা minus b a square minus b square, এটা কি হলো মাইনাস মাইনাস মাইনাসে প্লাস এখানে টু বি, ওয়াইটার জন্য উল্টো বিপরীত করতে হয়, তাহলে কি হবে মাইনাস টু এ মাইনাসে মাইনাসে প্লাস এ, কিন্তু ওয়ান বাই এ করতে হবে, a square minus b square. এটা বোঝা যাচ্ছে না, এটা ছিল ওয়ান বাই বি, কিন্তু এবার বোঝা যাচ্ছে, ঠিক আছে। এটার সময় কি হবে, এটা যেমন আগেরটার মতনই, অর্থাৎ minus b by a minus a by b, তাহলে অতএব মাইনাস আমরা গোটাটা বি কমন নিলাম, তাহলে কি হলো minus a square plus b square অর্থাৎ বিটা এখানে লসাগু হলো। তাহলে কি হলো? Minus square plus B square, minus মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এখানে মাইনাস টু বি স্কোয়ার। এটা ওয়াই এর ক্ষেত্রে কি হবে? এটা লসাগু minus two A square plus A square minus B square. এটা কি হলো? এ বি লসাগু, অর্থাৎ minus B square minus A square. এটা মুছে দিলাম, এটা আমরা এই ওপরটাতে করছি। তাহলে কি হলো? অতএব X by minus A square minus B square by B, এটা Y by minus A square minus B square by A, R one by minus A square minus B square ঘুরিয়ে দিচ্ছি বাই এ বি। তাহলে এবার আমরা কি করতে পারি? এটা মুছে দিচ্ছি। অতএব এইটা সমান একবার এইটা এবং এইটা সমান একবার এইটা। তাহলে কি হলো? এখানে B B cancel out, A square minus A square minus B square minus square minus B square cancel out. তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স ইকুয়াল টু এ। যদি একবার সাজিয়ে লিখে দিই, তোমরা বুঝতে যদি না পারো, তাহলে এখানে এক্স ইকুয়াল টু এর নিচে থাকলে ওটা উপরে চলে যায় এ। এটাও তাই, এ দুটো ক্যান্সেল আউট, এটা এটা ক্যান্সেল আউট, তাহলে Y equal to one by one by B, তাহলে ওয়াই ইকুয়াল টু বি। তাহলে নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু এ এবং ওয়াই ইকুয়াল টু বি। আজকের মতো এত দূরই। তাহলে আমরা শিখে গেলাম বর্জ্য গুণন পদ্ধতি। তাহলে রৈখিক সহ সমীকরণের যে চার ধরনের পদ্ধতি হয়, সেই চার ধরনের পদ্ধতি আমরা শিখে গেলাম। তো কেউ যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও আসছে আরো।
অঙ্ক বিষয়ক আরও বিভিন্ন রকম পদ্ধতিতে বিভিন্ন কিছু শেখানো হবে। আজকের মতো এতদূরই, ধন্যবাদ।